তো এখন ঘড়িতে 10:30 10:45টার মতো বাজে। তো ছাদে এসেছি চান করবো বলে, তো তোমাদের সাথে একটু ছাদের ভিউটা শেয়ার করি যে রোদ উঠলে কেমন লাগে। ছাদের তো এখন সেরকম ফুল গাছ নেই, আমার ননদ নেই বলে তো ফুল গাছ এখন কে বসাবে, কে যত্ন করবে, কে জল দেবে। এখন যেটাই আছে সেটাকে খালি মেনটেন্স করা হয়, তাও করা হয় না আর কি। আমাদের আম গাছে বউকুল এসে গেছে, প্রতিটা আম গাছে বউল এসছে। তাও তো ভালো আম গাছ দুটো কেটে দিয়েছিল, তখন জ্বালা হবে বলে। নাহলে ওই দুটো আম গাছে যা ভালো আম হতো, একটা আমার ফেভারিট, একটা আমার ননদের ফেভারিট। ওইদিকে ছিল গাছগুলো, বাট কিছু করার নেই, কেটে দিয়েছে। এখন প্রতিটা গাছেই বউল এসছে, এদিকের গাছের আমটাও বউল এসছে, হিমসাগরটাও বউল এসছে। আগের বারে হিমসাগরে বউলই আসেনি, এবারে তবু হিমসাগরে একটা একটা বউল এসছে দেখা যাচ্ছে। দেখা যাক কী হবে। আগে হিমসাগর গাছটা এদিকে ছিল, আর ওইদিকে যে দেখছো ওইদিকে গাছ ছিল, বাট এখন যেহেতু ওদিকে গাছগুলো কেটে দিচ্ছে, তাই জন্য হিমসাগর গাছটা ওদিকে রোদ পাচ্ছে যেহেতু, ওদিকে হেলে হেলে চলে যাচ্ছে। যাই হোক, যে সুন্দরীকে দেখার জন্য ছাদে আসা, ক্যামেরা অন করা, চলো তাকে দেখি। আর আমার ননদকেও দেখাবো সেই সুন্দরীকে, যেহেতু ও দেখবে বলে আশা করেছে যে আমার সুন্দরীটাকে একটু দেখিয়ে তো কেমন হয়েছে, তো সেই কারণেই আসা। তোমাদের বলেছিলাম না লেবু গাছে ফুল, অফুরন্ত ফুল, আর এত সুন্দর সেন্ট বেরোচ্ছে লেবু গাছের ফুলগুলো থেকে, কি বলবো তোমাদের তো আর গন্ধ শোকাতে পারছি না, কিন্তু ফুলগুলো দেখো খালি অজস্র ফুল হয়েছে, মাথার দিকে বিশেষ করে অজস্র ফুল। তো যাই হোক, এখন চান করবো, আমি আগে গামলাটা ভরতে দিই, জলটা ততক্ষণ ভরে যাবে। আমি যেহেতু চান করবো তাই ছাদে এলাম, আর ছাদের সুন্দরীটাকে একটু আমিও দেখবো। দেখে গেছিলাম কদিন আগে, ছাদে আসা হচ্ছে বাট ছবি আর ওর তোলা হচ্ছিল না। আর 2-3 দিন ছাদে এসতে চান করে চলে গেছি, আর এদিকটা আর ঢোকা হয়নি। তো ওই যে দূরে গাছটা দেখছি ছোটো ছোটো পাতা, ওটা কিন্তু হে গাছ, অমৃতাঞ্জন, ভিক্সের কাজ করে, নাকে দিলে এত ভালো সেন্ট, মাথার যন্ত্রণা ছেড়ে যাবে। আর এই সুন্দরীটাকে দেখার জন্য ছাদে আসা। এই যে সুন্দরী, আমি ভেবেছিলাম একে রোজ ডেতে তুলে রোজ ডে বলে করবো, বাট তোলার হয়নি। আর একে এখন আর তোলাও যাবে না, তুললেও ঝরে যাবে। তো গাছের সৌন্দর্য গাছেই থাক। আর এখানে তো একটা মানানসই আর একটা হয়েছে, এ যখন ফুটবে তোমাদের নিশ্চয়ই দেখাবো।
চলো ছাদের সুন্দরীকে তোমাদের দেখিয়ে দিলাম। আর আমার ননদ আশা করি ভিডিওটা দেখতে পেলে ও দেখতে পাবে ছাদের সুন্দরীকে। এবার আমি চান করিনি, কারণ আজকে একটু বেরোবো। বেরোবো বলতে আমাদের ওখানে চন্দ বলছি, জগৎনগরে মায়ের কালীবাড়ি মন্দির আছে, আজকে ওখানে অন্নকোট। আর মায়ের প্রচুর জাগ্রত, তো প্রতি বছরই যাই আমি আর আমার ননদ মিলে, বাট এবছর তো আর ও নেই। তো আমি আমার বৌদি মাকে বলেছি যার জন্য যাবো সবাই মিলে। তো এখন স্নান করব, তারপর রেডি হব। তো তোমাদের বলে দিলাম কোথায় যাব না যাব, তখন চান করে নি, পরে তোমাদের ক্যামেরার সামনে আসছি আমি। তো রেডি হয়ে গেছি। রেডি হয়ে গেছি বলতে এখনও কিছুই রেডি হয়নি, জাস্ট চান করে কাপড়টা পরলাম, কাপড়টা পরে রেডি হয়েছি। এখন ফল কিনতে যাবো, মিষ্টি কিনতে যাবো, তার বাজারে একটু দরকার আছে। তারপর এখন ঘড়িতে বাজে 11:30। তো ভিজে চুলটা এখন বেঁধে নিয়েছি, যেহেতু সিঁদুর টিঁদুর পরলাম তো সেই কারণেই। তো চলো, আর কি গরম হচ্ছে, ছাদ থেকে এসে পাখা চালিয়েছিলাম একটু। তো এখনও কালকে আবার আরেক জায়গায় যাওয়ার আছে, তার জন্য ব্যাগে কিছু জামা কাপড়ও নিতে হবে। তো দেখি কি হয় না হয়, তারপর পরে দেখা হচ্ছে। আর হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল। গুড মর্নিং বলে চলে না, গুড আফটারনুন হতে চললো। তো যাই হোক, তো নতুন একটা দিন নতুন একটা ব্লগের স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো Mampi Lifestyle Vlogs। তো আজকে দিনটা হচ্ছে কি বলে, আজকে দিনটা হচ্ছে মঙ্গলবার আর ফেব্রুয়ারি মাসের 11 তারিখ। আর কালকে আছে 12 তারিখ মাঘী পূর্ণিমা। তো কালকে একটা বিশেষ দিন আর বিশেষ কাজে যাওয়ার, তো ভাবিনি কালকের দিনটা সেটা এসে যাবে তাড়াতাড়ি। তো হঠাৎই জানতে পারলাম কালকে যাওয়ার কথা হয়েছে, তো সেই কারণেই আরও ব্যাগে জামা কাপড় কিছু নেওয়ার দরকার আছে। তো কিসের জন্য কেন না কেন কালকে যখন যাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন বাজারে যাই, বাজারে গিয়ে ফলমূল কিনবো, সন্দেশ কিনবো, সমস্তটা কিনে তারপর আসি, তারপরে কথা হচ্ছে। তো ভুরু প্লাক করলাম, ফল মূল সন্দেশ সমস্তটা কিনে ডিকির ভেতর রেখে দিলাম। ব্যাগ ফ্যাগও গোছানো হয়ে গেছে। এইদিকে তো চুলটা আঁচড়াবো, একটু লিপস্টিক পরবো আর ভালো করে সিঁদুর টিপটা পরে বেরিয়ে যাব। তো অনেকটাই বেলা হয়ে গেছে, এখন ঘড়িতে 12:30টার মতো বাজে। তো মায়ের বাড়ি যেতে যেতে 1টা বেজে যাবে। তো চলো বেরিয়ে পড়ি। তো আপাতত বেরিয়ে পড়েছি, তো চলো যা যাক। আমাকে চেনে না, বলছে মুসাই কয়, মুসাই আমাকে চিনি না? মুসাইকে চিনিস? ঠিক আছে, মুসাই কি এবার থেকে চিনবি, আমাকে আর চিনতে হবে না তোকে। যা যা যা, তোকে ট্যাগ দিয়ে দিলাম, যাবি না তো যা, তোকে ট্যাগ দিয়ে দেবো, যা। আমাকে চিনতে পারেনি, বলছে মুসাই কয়, মুসাই। চলে যাই, তো যাবি না তো? যা, তোর মা জামা পরে ফেলেছে, যা। তুই একটা চুড়িদার গইলে নে তোর মায়ের মতো, যা যা না গো।
ফুল প্যান্ট পরিয়ে নে। জামা এখানেই আছে, নতুন জামা, যা। আর দেখো জামা নিয়ে যাচ্ছে তোর থেকে। কি একটা কে রে কে রে কে রে কে রে, দেখি সরা ঠিক করে দি।
হয়নি।
ও মামা আমার ঠোঁট থেকে লিপস্টিক নিচ্ছে।
এটা এটা
এইটা এইটা আমার নিজের ঠোঁটে লাগাচ্ছে কেমন দেখো, আমার ঠোঁট থেকে আঙুলটা ঘষে নিজের ঠোঁটে লাগিয়ে করছে দেখো, করছে দেখো। বাপরে ননি, আর লিপস্টিক ওটা বাপির গাড়ি,
বাপির গাড়ি, এটা দাদুর গাড়ি,
এটা দাদার গাড়ি। ও বাবা, বাপি গাড়ি, ওটা বাপি গাড়ি। বাবা এটা দাদুর গাড়ি। তাহলে পিসির গাড়ি কোনটা? তুই কি পরেছ লিপস্টিক? বাপি গাড়ি।
নমো
আসো, চলে আসো। ও ঠিক আছে, ওটা বাপি গাড়ি। চাপো চাপো, এদিকে চাপো, চলে আয়, গাড়ি রাস্তায়।
গাড়ি রাস্তা আছে মানে, গাড়ি রাস্তা, রাস্তায় গাড়ি আছে।
ও বাবা, এই দেখো
সেই পথ দিয়ে আপনারা প্রবেশ করবেন। মায়ের মন্দির দর্শন করে ওই যে জায়গাটা রয়েছে ওই জায়গাটাতে কেউ ঢুকে পড়বেন না। দেখুন কত মানুষ লাইনে দাঁড়িয়ে রয়েছেন। সুরঞ্জন বাবু,
আমরা দেখতে পাচ্ছি। তাই আমরা সমস্ত দর্শনার্থী, সমস্ত ভক্ত আপনাদেরকে হার্দিক অভিনন্দন জানাই।
দোলে চ ওইদিকে ঢুকবো।
যে সমস্ত আমাদের মাতৃ মন্দিরের সেবায় রয়েছে, যারা পূজা গ্রহণ করছে, তাদের কাছে অনুরোধ, আপনারা যত শীঘ্র সম্ভব এই পূজা গ্রহণ করুন। অসুবিধার সৃষ্টি হচ্ছে। আর যারা মাতৃ মন্দিরের সম্মুখে ধূপ বাতি জ্বালাবেন বলে মনস্থির করে এসেছেন, তাদের কাছে অনুরোধ।
লাইনে দাঁড়িয়ে আছি। তো এখানে আছে 5 রকমের ফল, মিষ্টি, সন্দেশ, আলতা সিঁদুর, বাতি। প্রচুর লোকের ভিড়, প্রচুর লোকের ভিড়। দাঁড়াও লাইনে দাঁড়াও ননি, লাইন। নমো করো, তুমি নমো করো,
এতে কিছু নেই।
নমস্কার করো, নমস্কার করো।
ওইদিকে ওইদিকে না করো, ওইদিকে ওইদিকে।
ননো ননো,
চান বা ইচ্ছুক, তাদের কাছে অনুরোধ করছি যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আজকের এই সমস্ত দৃশ্যটি আপনাদের সামনে তুলে ধরছেন জগৎনগর আনন্দময়ী ইউটিউব চ্যানেল।
চলো এখন পুজো দিয়ে নি, পরে যাওয়া করো ভিডিও।
আমাদের মায়ের মহা উৎসব মহা সমারোহে পালিত হচ্ছে, তাই কাছে দূরে আগত মায়ের অগণিত ভক্ত আপনাদের সকলকে আমরা জগৎনগর আনন্দময়ী ক্রান্তি পরিষদ থেকে জানাই প্রীতি শুভেচ্ছা আর অপার ভালোবাসা।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এবার খাওয়ার জন্য লাইন দিতে হবে।
সহযোগে আমাদের এখান থেকে গ্রহণ করতে পারে। এই পারস্পরিক উপযুক্ত প্রমাণ সহযোগে আমাদের এখান থেকে গ্রহণ করতে পারেন।
খালি ভিড় দেখো।
এবং সেই সঙ্গে অনেকক্ষণ আগে আমরা ঘোষণা করেছিলাম একটি চশমার বক্স পাওয়া গেছে, যে চশমার বক্সের মধ্যে চশমা নেই কিন্তু আছে অন্য জিনিস, সেটা হলো কিছু টাকা পয়সা। সেই চশমার বাক্সের মধ্যে রয়েছে চশমা নয় কিন্তু কিছু টাকা পয়সা। দয়া করে হুড়োহুড়ি করবেন না, আপনারা হুড়োহুড়ি করবেন না, আপনারা ধীরে সুস্থ প্রবেশ করুন।
যাবি তো দেখতে?
আপনারা প্রত্যেকে
আমি তো আছি।
প্রসাদ পাবেন, হুড়োহুড়ি করে ঢুকবেন না, ওইভাবে ঠেলাঠেলি করবেন না। যে কোনো সময় বিপদ ঘটে যেতে পারে, অনেক ছোট বাচ্চারা রয়েছে।
আমরা মন্দিরে এসে গেছি, আর এখানে সবাই খাওয়া দাওয়া করছে, প্রচুর প্রচুর লোকের আনাগোনা।
সেই মায়ের প্রসাদ মুখে তোলার জন্য আমরা জানি যে আমরা আনন্দময়ী মায়ের শ্রীচরণে হৃদয়ের শ্রদ্ধা উজাড় করে দিয়ে আমরা যদি কল্যাণ কামনায় ব্রতী হই, মা তা পূরণ করেন।
আর এখানে সোনা মা এসছে, সোনামার মা এসছে, আমিও এসছি। এই দেখো সব ভিডিও ক্যামেরা করছে, কত বড় বড় ক্যামেরা, কত বড় বড় ক্যামেরা দেখাতে, ভিডিও ক্যাসেট হচ্ছে, দেখাবে খবরে, ভিডিও ক্যাসেট হচ্ছে, খবরে দেখাবে।
আমাদের মঙ্গলময়ী মা ভক্তের সেই কল্যাণ কামনাকে পূরণ করেন। তাই আসুন আজকের এই পবিত্র দিনে, আজকের এই শুভ দিনে আমরা একে অন্যের জন্য মঙ্গল কামনায় ব্রতী হয়ে উঠি, কল্যাণ কামনায় ব্রতী হয়ে উঠি।
হয়তো। চ লাইন দি খাবার ওখানে,
যা কিছু খারাপ সমস্ত কিছু মন থেকে দূরে যাক, আমরা শুভ আজ স্বাগত জানাই আমাদের এই প্রাঙ্গণে। ধীরে ধীরে প্রবেশ করুন।
চলো চলো চলো।
আমরা জানি যে আনন্দময়ী মায়ের কাছে কিছুই হারিয়ে যায় না, সমুদ্রের ঢেউয়ের মতো।
অতুলি আবার এটা ধর, আমার কাপড়টা খুলে যাচ্ছে।
সমুদ্রে আপনি করে দিন না কেন, দেখবেন তার কিছুক্ষণ পরেই আবার সেই পাড়ের মধ্যে ফেরত নিয়ে চলে আসে সেই ঢেউ।
না আমার গলায় আছে। আরে জামাগুলো সব ইস্ত্রি করা হয়নি, বেড়াতে গেছিলাম তো কেচে ব্যাগে ভরাই আছে, আর ইস্ত্রি করতে দেওয়া হয়নি।
আমাদের এই যে জলসমুদ্র জলঢেউয়ে আমরা ভাসছি, এই জলঢেউয়ের মধ্যে কিছুই হারিয়ে যাবে না, সব আবার ফিরে আসবে।
আর একটা যদি বা আছে ওটা কালকের জন্য রেখেছি, কালকের মজা হবে বলছে।
তাই আসুন আমরা জানি যে আমরা প্রত্যেকে অন্তরের ভক্তি নিয়ে মায়ের কাছে এসেছি নিবেদন করার জন্য।
টিফিন কৌটোটা হাতে নিয়ে প্রসাদ গুলোকে ভরে নিলে ভালো হতো। এগুলো চেনা শোনা পাচ্ছি না, বলবে একটা পলিথিন দাও।
তাই মনে রাখবো, আমাদের এমন কোনো আচরণ থাকবে না যে আচরণ অন্যের দুঃখের কারণ হয়ে দাঁড়াবে। তাই আসুন আমরা পারস্পরিক ঐক্য সম্প্রীতিকে বজায় রাখবো। আজ এই মহা উৎসবকে খুব সুন্দর প্রাণবন্ত করে তুলেছেন আপনারা, তাই আপনাদের প্রতি
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো খাচ্ছে, তোমাকেও তো দেবে। এবারে কেউ চেনাশোনা দেখতে পাইনি, সব খেয়ে চলে গেছে।
আমরা দেখতে পাচ্ছি যে অগণিত ভক্তের অপূর্ব সুন্দর বন্ধনে আজ খুব সুন্দর প্রাণবন্ত হয়ে উঠেছে আমাদের এই মহা
ভাত নিয়ে নিয়ে ও খেতে পারবে না।
খাচ্ছে ওই যে হদই,
ওই দেখ হদয় খাচ্ছে, হদয়
ওই কাকাটা খাচ্ছে দেখো।
খেয়ে নাও।
না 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 না, খাও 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 না, খাবে না ও বাড়ি।
কি দাস আমাদের স্বেচ্ছাসেবিকা রয়েছেন, আপনার ভার একজনকে দিয়ে আমাদের এই সিঙ্গুর প্রশাসনিক কর্মকর্তাদের সঙ্গে একটু সংযোগ ঘটিয়ে বিশেষ
সুযোগ ফসকে গেছে। আগে বললে শ্যাম ম্যাম গেল।
আনন্দময়ী মিলন মেলার বিশেষ আকর্ষণ।
প্রয়োজন। যে কথার মধ্যে
আনন্দময়ী মিলন মেলার বিশেষ
কথা বলতে বলতে।
আমি যে একটা ভিডিও করবো ধীরে সুস্থে, সেই মেয়েটার যা হবে।
করে মনে রাখবে প্রতি বছর
এত কোলে কোলে, একটু কোলে হাঁটতে পারি না
বাৎসরিক অনুষ্ঠানকে কেন্দ্র করে আনন্দময়ী ফুটবল ময়দানে বসে মনের মতো মেলা।
কোলে।
20 টাকা, বোতল নেবেন 20 টাকা,
খালি শুনলে
হ্যান্ডসেট নিন 20 টাকা,
20 টাকা।
যা নেবেন হরেক মাল মাত্র 20 টাকা, 20 টাকা। আপনাদের এই মেলা কয়েকদিন পর হয়ে যাবে শেষ, আর আমাদের দোকান চলে যাবে তার নিজের দেশ।
চ,
তাই বলছিলাম 20 টাকা, আরো নিন বাইক নেবেন 20 টাকা,
আগে ঘুরে নিয়ে চ, চ ওইদিকে চ, আরো পুতুল আছে।
ঝমঝমি নিন 20
গয়ু ওইদিকে,
প্রজাপতি নিন 20 টাকা।
গয়ু গয়ু,
সাদর আমন্ত্রণ। আসুন আমাদের দোকানে আপনার প্রয়োজনীয় সাজার ইমিটেশন সামগ্রী যা কিছু দরকার কিনে নিন আমাদের বিগ ইমিটেশন সেন্টার থেকে। একেবারে নিজের চোখে দেখে হাতে ধরে জিনিস যাচাই করে নিয়ে যান। যা নেবেন হরেক মাল 30 টাকা, 30 টাকা, 30।
আমার কোলেও তো আসছে না।
এগুলো চিন্তা করছেন, চিন্তা করলে সময় নষ্ট হবে, আর সময় নষ্ট হলে চলে যাবে।
ঘুরে ঘুরে সেই একই জায়গায় সব একই মেলা। ওই খেল, তোর মাকে বল খেলতে, মা পুতুলটা জিতবে। পাগলা চ। সিঙ্গুর মেলায় যা যা বসছিল সব তাই। বাপরে ধুলো উঠছে।
মাগো মুখ জ্বলে গেল। চলে এসছি, অনেকক্ষণ হলো। তো সোনা মায়ের এত বায়না, এত রাগ, এত তেজ মেয়েটার, এইটুকু মেয়ের ও রাগ বায়না তেজের চোটে মেলায় তো ভিডিও করতে পারিনি, আমার ফোন ছুঁড়ে ফেলে দিচ্ছে। মাগো ভিডিও করতে দিচ্ছে না, কাপড় খুলে দিচ্ছে। ঝাঁক করে চলে এলাম। ওই ফ্রেম লাগানো হয়ে গেছে, কালকে তোমাদের ভালো করে ভিডিও করে দেখাবো সব। এখন ছাদে যাই বাবা, মাগো হাঁপিয়ে যাচ্ছি। অত একটা জল আনবি, আসছে ওর মেয়েকে নিয়ে। কেন ভেঙেছে কেন আবার? কি বসেছে? ও এই গিলটা বসছে, ভেঙেছে জানেন, ও চিপিং করেছে বলে পড়েছে তো। বাপরে কি অবস্থা। এদিকেও গিল লাগানো হয়ে গেছে, এগুলো সব লাগানো ছিল না, লাগিয়েছে। এদিকেও গেট লাগিয়েছে, গেটও লাগানো হয়ে গেছে। এখন ছাদে উঠেছি, চারিদিকে প্রাকৃতিক দৃশ্য। এসে তো ভিডিও করার সুযোগ পাই না। এখানে সোনামা ধুলোয় গড়াগড়ি খাচ্ছে। ননি ওই চাটছে আবার নোংরাটা। চল এখন নামবো, জল ফুচকা খাবো বলে। হ্যাঁ রে, কি খেতে ইচ্ছা করছে, কতকাল ফুচকা খাইনি।
ও বোনকে বলছি, এমনি জল নেবে না, আমি জল দিতে হবে না।
ফুচকা খাওয়ার জন্য বসে আছি হাঁ করে। এদিকে দেখো আজকে আমাদের স্পেশাল মেনু হচ্ছে কড়াইশুঁটি দিয়ে, কপি দিয়ে, আলু দিয়ে, এই মটন কিমা দিয়ে খিচুড়ি। আমার বাপি খাওয়ার ইচ্ছা হয়েছে, এদিকে খিচুড়ি হচ্ছে।
প্যান্টটা ওই হিসের কাছে দিয়ে দাও, প্যান্টটা হিসের কাছে দিয়ে দাও,
এদিকে দেখো, এদিকে কিমা আর খিচুড়ি একদম জবরদস্ত।
টেনে যাবে, ওখানেই রেখে দাও।
এই দেখো, তুমি একটু কষা, আমার কষা হয়ে গেছে, কষা হয়ে গেলে বলবে।
তার জামা পরেছো শুভ্র সারা?
কতটা এনেছো?
কেন কি
2 কিলো বলতে যাচ্ছি, 300।
না না 20 টাকার বেশি হয়েছে, 250 থেকে 20 টাকা বেশি।
ও এই দেখো, তো এক বেলার জন্য আমি বলতে চাচ্ছি, আমার বাপি মাংস কিনতে গিয়ে বলবে মাংসটা, ও
মাংসটা ও মাংসটা ওখানে কিন্তু সোপার মাংস
সুপার মাংস,
মা ছিল।
তুমি কবে সুপারি দেখতে পাও না? যখন তখন তো সুপারি দেখতে পাও, দেখে দেখে তো সুপারি বেরিয়ে পড়ছে।
মাংসটা ওই একদিকে মাংসটা এই সেই যে মাংসটা নিয়ে না, আর তার
একদিকে ঠ্যাংটা,
পাইপের মালটা ছিল, তিনখানা মাল ঝুলানো আছে একবার দেখবার মতো।
উফ তুমি তো নিয়ে আসবে একটা ঠ্যাং, কালকে হতো। উফ
তো বললি কয়
আমি তো কখন হবে চলে যাবো না।
আমি তো বলে দেখছি কি বলে ও খালি।
ফিরবি কখন?
আর মাংস খাওয়াতে হবে না বলে। তুই ঠান্ডা কোথায় ঘুরছিস? এখানে আয়।
ও আসন আনতে গেছে, তোদের মধ্যে যাতা জিনিসও বসে নাকি?
বাপরে, আমাকে বলছে মাম্পি আসুন বসো, ভাত খাবে তো?
এখানে আসনটা নিয়ে আসো, আসনটা নিয়ে আসো।
আমি মনে
ও ইয়াদের বাড়ি ভাত খাই যে আসনে বসে,
তোমার তো মনে হয় রসগোল্লা নিয়ে সন্ধ্যে এনেছো কেন?
আমার মা কোনোদিন আমাকে আসন পেতে ভাত দেয় না, তুই আমায় আসন পেতে ভাত খাওয়ার জন্য বলছিস।
মানু আসন নিয়ে আসো, এনে বসবে।
ও ইয়াদের বাড়ি আসন পেতে ভাত খাই তো।
মানু
ওয়াও ওয়াও,
আজ ওই কাকিমাদের আর কি বিবাহবার্ষিকী, তো বাজি বাজনা করে অনুষ্ঠান করে বিবাহবার্ষিকী
30টা আছে দা, হয়ে গেছে?
এখনো আছে, এখন পরে দেবে।
পালন করছে, তো সেই কারণেই বাজি ফাটছে। আমার দাদার ওখানে নিমন্ত্রণ আছে, আমার দাদা
আর রিটার্ন টিকিট কেটে দেবো।
হ্যাঁ
খিচুড়ি খায় না, সেই কারণেই আরও কিমা খিচুড়ি করা। আমার বাপির খুব খেতে ইচ্ছা গেছে খিচুড়ি, তো ওই
যাবি যা,
দাঁড়িয়ে যাবি।
কারণেই কিমা খিচুড়ি হয়েছে। তো রাত্রে আজকে খিচুড়ি মাইকি, তো মটন কিমা দিয়ে খিচুড়ি। আর ওই কাকিমাটাকে তোমরা সবাই চেনো যারা আমার প্রথম থেকে ভিডিও দেখো, সুন্দরবন ভিডিওতে ওই কাকিমারা গিয়েছিল।
বলো যাচ্ছ?
তো ওদের আর কি বিয়ের সময়টা অনুষ্ঠান করা হয়নি, তো
কার ওটা?
যে খাবে তা
সেই কারণে বিবাহবার্ষিকীতে অনুষ্ঠান করে লোকজন আর কি খাওয়াচ্ছে যারা বিয়ে দিতে গিয়েছিল, আর আরও কটা আত্মীয় স্বজন, পুরো পাড়াটাকে আর কি বলেনি।
না না, ও তোমার জন্য তুলে রাখছে বাটিতে।
তো যাই হোক, তো দাদা যেহেতু গেছে, দাদা তো খিচুড়ি খায় না, আর আমরা খেতে ভালোবাসি, আর ওই জন্য দাদা থাকলে আবার ওর জন্য রুটি পরোটা যা হোক করতে হতো, সেই কারণেই তো আজকে খিচুড়ির মাইকি, তো মটন কিমা দিয়ে খিচুড়ি আমার বাপির খুবই খুবই ফেভারিট।
হাঁড়িতেই তো রাখতে পারতো, গরম করতে পারতো সকালবেলা বাপির জন্যে। আবার কিসে গরম করবে? হাঁড়িতেই তো গরম করে নিতে পারতো, একটুখানি ছোটো গ্যাসে আস্তে করে বসতে দিয়ে। তুলে রাখার কি আছে?
আর আমরা যেহেতু কালকে থাকবো না, আমরা একটু বেরোবো, তো আমার মা তো রান্না করতে পারবে না, আর আমার বাপি আবার আমার মায়ের হাতে রান্না ছাড়া কারোর হাতে খায় না, এক সমস্যা, আমার মা কোথাও ওই জন্য যেতে পারে না।
ঠান্ডা খেতে পারবে না, সে জমে যাবে ঘিয়ের মতো। মটন দেওয়া আছে।
তো সেই কারণেই মা বলছে খিচুড়ি করে রেখে যাবো, তুমি বাসি খিচুড়ি সকাল সকাল খেয়ে নিও, আর দুপুরবেলা মুড়ি খেয়ে নিও,
তো ডিমের জন্য ভাত করলে হয়ে যাবে।
ওরা দুজনে যা খাবে করে খাবে।
আর আমরা তো বিকালবেলা চলে আসবোই। আর দাদা বৌদি, আর কালকে যেহেতু পূর্ণিমা, আমার ঠাকুমাও খাবে না, আর খালি দাদা বৌদি খাবে, তো ওরা ওদের মতো
ওরা স্বামী আর স্ত্রী খাবে।
ডিমের ঝোল ভাত তাই করবি, খালি ডিমের ঝোল বানাবো আছে।
ডিমের ঝোল ভাত বা যে কোনো একটা রান্না করে খেয়ে নেবে। তো সেই কারণেই আরও খিচুড়িটা করা।
আমরা মেয়ের ওপর করবো, আর মেয়ে যদি থাকে
সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম, সকালবেলায় ছাদের ফুল দিয়ে, তারপর বেলায় পুজো দিতে
তোর মেয়ে কোথায় থাকবে?
কাঁধে একা তো।
গেলাম, আবার বাপের বাড়ি এলাম। তো শ্বশুর বাড়ি বাপের বাড়ি মাঝে পুজো, সমস্ত কিছু নিয়ে আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আর পারলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, আর পাশে থাকবেন।
তাহলে কেন, তাহলে কি হবে? মেয়ে না তাহলে কি হবে?
আর আজকের ব্লগটা লাগলো কেমন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। যাই হোক, আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
এই হচ্ছে খিচুড়ি, কি মা খিচুড়ি।
দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye, good night.